গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি আছি মোটামুটি। আর ব্লগ ট্লগ করতে যদি ভালো লাগে না, তবু দেখলাম নিজেকেও তো কিছু নিয়ে থাকতে হবে, তাই আবার শুরু করছি ব্লগ। আজকে একটা নতুন ব্লগ। সবার মতো তো আমি হতে পারছি না, সবার মতো যদি হতে পারতাম তাহলে সবার মতো চলতেও পারতাম, কিন্তু আমি সবার থেকে আলাদা। আর এখন বাজে 5টা, অলরেডি আমি লেট। তো দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, 4টে থেকে রোদ বেরিয়ে গেছে। তো আমি উঠতে পারছি না, কারণ আমার সারা শরীরে প্রচুর পেন হচ্ছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে। তো চলো আমি ফ্রেশ হয়ে আর স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো দেখো আমি সময়ের আগেই চলে এসেছি, এখনও কেউ আসেনি। 6:30 না বাজলে আসবে না। আর 6:30 থেকে যেহেতু school, তো আমি এই যে আমাদের এখানে বারান্দাটা আছে না, দাঁড়াও দেখাই। এই দেখো এখানটা গাড়িটা তুলে এই জানলার সাইডটাতে আমি গাড়িটা রাখি। তা এখানটা জল দেওয়ার পরে ওই যে জল দিয়ে ধুই প্রতিদিন, রান্না হয় বলে লাইটটা ফেল হয়ে যাচ্ছে কেন। তা ওখানটা প্রতিদিন আমার গাড়িটা স্লিপ করে। তো আজকে আমি খুব ভয়ে ভয়ে তুলেছি, তার কারণ আমি বাড়ি থেকে বেরিয়েই আমাদের ওখানটা যে এতটা ইয়ে, আর ওখানে ঘাসে পুরো ইটগুলো বুজে গেছে, যে তিনটে ইট দেওয়া আছে, তো বোঝা যায় না ইটের ইয়েটা। আর শিশির পড়েছে বোধ হয় না কি যায় না, ঘাসের মধ্যে জল ছিল, বৃষ্টিটা হয়নি। এত স্ক্রিট, মানে গাড়িটা এমন স্কিড করে গেল, আর টান নিতে গেলে গাড়িটা স্কিড করছে, জানি না আমার টায়ার হয়ে গেছে মনে হয়। একদম ধড়াম করে একদম আছাড় খেয়ে গেলাম, পুরো আঙুলে এখন যন্ত্রণা, হাঁটুটা গেছে, শাড়িটাও মনে হয় গেছে, শাড়িটা আমি দেখতে পাই না, শাড়িটা ছিঁড়ে চলে যাবে। তো আমার বর এসে বলছে হড়বড় হড়বড় করে। আমরা যেখানটা আমি পা দিয়ে নামছি, পা দিয়ে দিয়ে নামতে হয়, যেখানটা না চালিয়ে নামার, পা তুলে নামার কোনো মানে প্রশ্নই নাই, যেখানে পাটা নেমে নেমে ধরে ধরে আমাকে নামতে হয়, সেখানে হড়বড়ানিটি করতে গেলো, একে ব্যথা লেগেছে, পাটা ঢুকে গেছে, বেকায়দা মুচড়ে মতো ঢুকে গেছে, উঠতে পারছি না। তারপরে ওর ওইসব কথা, এত মাথা গরম হয়ে গেছে না, সকালবেলাতেই গেল মাথাটা গরম হয়ে। তারপরে ও গাড়িটা এসে তুলে কোনো রকমের পাটা বের করলো, করে তারপরে উঠলাম, উঠে গাড়িতে চাপলাম। তখন কিছু ফিল হয়নি, কিন্তু চালাতে চালাতে বুঝতে পারছি ডান হাত আমি ইয়ে করতে পারছি না, মানে পিক আপটা ঠিক করতে পারছি না, খুব পেন হচ্ছে আঙুলটা, বুড়ো আঙুলটা, আর ডান হাঁটুটাও গেছে। তো দেখো এখন বাজে 11:15, আমি এই মাত্র school থেকে ফিরলাম। আর ফিরে ফিরেই মেজাজটা পুরো খারাপ হয়ে গেল।
একেই নিজের আজকে পড়ে গিয়ে হাতটা প্রচণ্ড পেন হচ্ছে, আঙুলটা দেখো ব্যান্ড করতে পারছি না। তো তারপরে যদি এখন বাড়ি এসে দেখি যে বাড়ির মানুষগুলোও ঠিক নেই। ঠাকুমা আজকে আবার পড়ে গেছে, পড়ে গিয়ে এখানে পুরো ছাল চামড়া উঠে গেছে। তার সঙ্গে মেয়েকে প্রচণ্ড বকাঝকা করলাম, কিচ্ছু ভালো লাগছে না। কারণ মেয়ে গ্রামে অনুষ্ঠান বলে দুদিন school যায়নি, অনুষ্ঠানেও যাচ্ছে না, স্কুলেও যাচ্ছে না। তারপরে আবার কি প্রাইভেট টিউটার আসেনি, মানে কামাই যাচ্ছে। তো ও কী করছে, school কামাই করে প্রাইভেট টিউটরকে ডাকছে। তো মাথাটা এতটা গরম হয়ে গেছে যে তোকে এত স্পর্ধা কে দিয়েছে, সাহস কে দিয়েছে যে তুই school কামাই করিস বাড়িতে বসে বসে। আমার এত শরীর খারাপ, এত কষ্ট থাকে, তবুও আমি কখনই school কামাই করি না, না ছাত্র জীবনে করেছি, না আমার কর্মজীবনে school কামাই করছি। তোকে বকলাম, ও চুপ হয়ে গেছে। সে আর আমি বাড়িতে থাকি না, তো কী করব আমাদের। তাই এসে আমি বসে আছি চুপচাপ, বকাঝকা করার পর করারও তো কিছু নেই। তো আমরা এমন এক মা যারা সন্তানের ভালো চাইলেও ভালো করতে পারি না। আমরা বাইরে থাকি, আমাদের সেই উৎপাতের ধন চিৎপাতে যায় আর কি। আমরা মানে অন্য বাচ্চাকে শিক্ষা বিলিয়ে বেড়ালে কী হবে, নিজের ঘরে বাচ্চার শিক্ষা হয় না। তাকে তো কিছু দিতে পারি না, তাকে তো পরভরসায় রেখে দিই। মনটাই খারাপ হয়ে যায় যে সন্তানকে যদি নিজের মনের মতো করে গড়তে না পারি। আমি বলছি না আমার সন্তান আমার মনের মতো হয় নাই, তবুও কিছু কিছু জায়গায় school কামাই করা আমি কখনো পছন্দ করি না, কোনো দিন। আমি নিজে শত শরীর খারাপে শত কষ্ট তো আমি কখনো school কামাই করি না, না কর্মজীবনে করি এখন, আর না যখন আমি স্টুডেন্ট ছিলাম তখন করেছি। তো দেখো ঘর দুয়ার সব মুছতে হবে, ঘরের অবস্থা খুব খারাপ। তা শরীরটা দুদিন খারাপ ছিল, খারাপ মানে যথেষ্টই যন্ত্রণা ছিল পেটে। আমি ভেবেছিলাম যে আমাকে হয়তো কেউ না কেউ সাহায্য করবে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে, তো দেখলাম যে না, আমার কাজ আমাকেই করতে হবে। তো যখন করতেই হবে তখন নিজে করে নেওয়াই ভালো। কিন্তু করবো কি, এসে একটা কাজ করবো মানসিকতা নিয়ে আসি, ও তো এসে তো মানে মেয়েকে বকে নিজের মনটাই খারাপ হয়ে গেল। তারপরে হাতটাতে তো যা ব্যথা যন্ত্রণা আছে, জানি না এটা কতদিন ভোগাবে। পাটাও গেছে, একটা পা এই দিকে চলে গেছে, গাড়ির তলায় ঢুকে গেছে, আর একটা পা ওই দিকে চলে গেছে, পুরো জিমন্যাস্টিক করার মতো বসে গেছি। তো চলো কাজগুলো সেরে নিই, ঘর মুছতে হবে।
কেমন রে বাপরে, পুরো ফুগলে সব তুলে ফেলেছে। মানে এখানটা হয়েছিল, এইখানটা হয়েছিল, এখানটা ঠিক হয়েছে, এই যে এই জায়গাটা, এই যে আজকে আবার এখানটা গেছে। পড়ে যাচ্ছ কেন আমি সেটাই তো বুঝতে পারছি না।
সেইটাই তো, আমি কত দূর চলে এলাম, এসে এই ছাতিগুলোতে এসে পড়লাম মুখ জুড়ে,
ওইখানটা ও ইয়ে অভিশপ্ত হয়ে গেছে। আমিও তো সকালবেলা ওইখানটাতেই পড়ে গেছি।
মুখ জুড়ে পড়েছি। এই যে এখানটা।
যন্ত্রণাগুলো এখন ভোগ করো, কী করবে? পড়ে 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 এত রক্ত বার করে করে কীরকম অবস্থা হয়ে গেছে।
পড়ছি কেন কেন?
খেয়েছিস? কি খেয়েছিস?
বোর্নভিটা কলা।
বোর্নভিটা কলা, বোর্নভিটা দিয়ে কলা দিয়ে, মানে সকালবেলা আর টিফিন নেই, তাই তো? হার্ড কিছু নেই আজকাল।
বাবা দিয়েছে।
হ্যাঁ, সেটা কটায়?
8টায়।
8টায়। দিয়ে তোকে পড়িয়ে যাবে 12টা থেকে 2টো অবধি। দিয়ে তারপরে তুই সকালবেলায় একটুখানি বোর্নভিটা খেয়ে তারপরে 2টো 2:30টার সময় লাঞ্চ করবি, তাই তো? ভালোই আছিস। সত্যি এই মেয়েটা আমার মাথা খারাপ করে দেবে। যেদিন থেকে আমার মর্নিং school হয়েছে সেদিন থেকে ওর খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, যেমন পাচ্ছে তেমনি করছে। এখন 11:30 11:45 বাজে, এখন কখন আসবে পড়াতে, এখন আদৌ আসবে কিনা ঠিক নেই। উনি না খেয়ে বসে পড়েছেন। আজকে আমার মাথা এমনি গরম আছে, আরো খেয়ে যাবি। ঠিক আছে বল, প্রত্যেকদিন ওই একটু করে বোর্নভিটা গুলে দিচ্ছে, তাও মানে ফুল না, ওটা মানে জোর করে খাওয়ানো হয় তোকে। মানে আমাদের মন ডাক্তার জাস্ট এই ছোটো কাপে এক কাপ করে খাই, সেই খেয়ে ও আবার 2:30টার সময় লাঞ্চ করবে। ও একটা স্টুডেন্ট হয়েও সকাল থেকে ওর পেটে কোনো সলিড খাবার নেই। সবাই একবার ছেড়ে দুবার তিনবার খেয়ে ফেললো।
সময় কি সমস্যা নাকি? ঠিক আছে না? সেই সমস্যা। চলো, ঘর মোছা হয়ে গেল, এবার স্নান করতে যাবো, কিন্তু তার আগে একটু বসবো। আর ওইদিকে দেখি কি রান্না হবে। ঠাকুমার জন্য নিরামিষ রান্নাটা মা করে নিচ্ছে, আর আমাদের জন্য মাছ হবে না ডিম হবে দেখি। কালকে রাতে মাংস করেছিলাম, মাংসও পড়ে আছে, কি খাবে বুঝতেও পারছি না। আর কেন জানি না যে আমার প্রচণ্ড মাথা গরম আছে, প্রচণ্ড মাথা গরম। আমি কিছুতেই নিজেকে মানে চারিদিকে দেখছি অরাজকতা। সত্যি কথা বলতে কি জানো তো, মানে মানসিক শক্তিটা না প্রচণ্ডভাবে দিন দিন হীন হয়ে যাচ্ছে, প্রচণ্ডভাবে ভেঙে যাচ্ছি আমি। কোথাও যেন মানে ঠিক নিজের মনের মতো করে কিচ্ছু হচ্ছে না, নিজের মনের মতো করে কোথাও, ঘরে বাইরে কর্মক্ষেত্রে কোথাও নিজের মনের মতো করে হচ্ছে না, সব জিনিসটাই কেমন যেন উলট পালট।
মনে যদি শান্তি না থাকে, মনে যদি শক্তি না থাকে, তাহলে কোনো কাজই তোমার শরীরে যা হবে হোক, কিন্তু মনটা যদি তোমার শান্তিপূর্ণ থাকে না বা শক্তিপূর্ণ থাকে না, শান্তি আছে চারিদিকে এরকম দেখে ঠাকুমাকে দেখি মাথাটা ঘুরে গেছে, আর না মনের শক্তি আছে, দিন দিন মন ভেঙে যাচ্ছে আমার। যত্ন সহকারে যারা মন ভাঙতে পারে বিভিন্ন জায়গা থেকে, সে বাড়িতে হোক, কাজের জায়গায় হোক, বন্ধুবান্ধব থেকে হোক, মানে তাদের থেকে দূরে থাকা ভালো। কিন্তু আমাদের মানুষের মধ্যে না ভগবান একটা জিনিস দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে দুর্বলতা। সেই দুর্বলতাটাকে ভেঙে, মানে দুর্বলতাটাকে ত্যাগ করা খুব দুষ্কর ব্যাপার। দেখো স্নান টান করে চলে এসেছি, মেয়েরও পড়া হয়ে গেছে। এবার একটু ওর কাছে শুনলাম, ওকে বকলে তোমার ভাল লাগে না, সেটা তো বোঝে না। আমার প্রচুর মাথায় যন্ত্রণা করছে, আর আমার আজকে সত্যি বলছি আমার কিছুই ভালো লাগছে না, আমার শরীরটাও ভালো লাগছে না, আমার মনটাও ভালো লাগছে না। এরকম কোনোদিন হয় না। আর ও এখন নাক ডাকছে, মাকে রাগিয়ে জ্বালিয়ে ও বেশ ভালো আছে। তো যেটা হচ্ছে যে এত কিছুর পরেও যখন ভাবছি মাইন্ডটাকে ফ্রেশ করব, মাইন্ডটাকে ঠিক রাখবো, দেখছি আমার লেখা চুরি করে সংগৃহীত বলে চলছে। এবং মানে পুরুষের গোঙানি লেখাটা আমার এতটাই বিখ্যাত লেখা আমি মনে করি, যে লেখাটি শেয়ারও হয়েছিল প্রচুর, এবং আমি লেখাটা যখন পাঠ করি সেটাও প্রায় 7 মিলিয়ন ভিউজ হয়েছে। তো কথা হচ্ছে যে লেখাটা আমার এত গভীর থেকে, এত আত্মা থেকে এসছে, মানে যার জন্যে লেখা তার কতটা কষ্ট হয়েছিল জানি না, কিন্তু তার কষ্টটাকে আমি এত বেশি ফিল করেছিলাম। তো সেই লেখাটা আমার মানে সেটা ফিল করে যে যন্ত্রণা নিয়ে আমি তাকে জন্ম দিয়েছিলাম লেখাটাকে, প্রসব বেদনা, একটা বাচ্চা জন্ম দিতে গেলে একটা মায়ের যেমন প্রসব বেদনা হয়, ঠিক লেখাটাকেও সৃষ্টি করতে আমার ততটাই যন্ত্রণা হয়েছে, ততটাই চোখের জল বেরিয়েছে। তো সেই লেখাটা যদি দেখি যে আমার সন্তান চুরি হয়ে গেছে এবং সন্তানের নাম ধাম তার আকার আকৃতি পাল্টিয়ে দেওয়া হয়েছে, কতটা তখন মাথাটা গরম হয়ে যায় বলো তো। আমার নাম তো নাই, সেটা হয়ে গেছে সংগৃহীত, এবং নাম ছিল পুরুষের গোঙানি, হয়ে গেল পুরুষের যন্ত্রণা, আরও কত কী হবে। তো যারা এসবগুলো করে তারা কি ফেসবুকে এসব মানে মানে ফেসবুক হোক বা যে কোনো সামাজিক মাধ্যমে যারা আছে, তারা এসব করার জন্য চুরি চামারি জোর চুরি করার জন্যই কি এসছে? নিজেদের তো করার কিছু ক্ষমতা নেই, পরের জিনিস নিয়ে মাতব্বরি মারে কেন এরা আমি বুঝি না। তো সকাল থেকে আমি কোনো কাজটাই মানে ঠিক করে করতে পারছি না, মানে চারিদিক দিয়ে মাইন্ডটা এতটা ডিস্টার্ব হচ্ছে। এখন ঠাকুমা যন্ত্রণায় কাঁদছে, ঠাকুমাকে নিয়ে আজকে একটু বেরোনোর কথা ছিল, তো সেটা হচ্ছে না, সেটা তো হলো। তো এসে তো দেখছি ওই অবস্থা, কোনো ব্যাপার না। কিন্তু এই যে মানুষ পড়ে কাঁদছে, তারপর আবার এই যে ডাক্তারখানা, আবার সেই ওষুধপাতি, মানে অনেক কষ্ট করে মানুষটাকে সুস্থ করছি, আবার একটা করে বিপদ হয়ে যাচ্ছে। মানে কিছুই ভালো লাগছে না আমার, কীরকম যেন চারিদিক দিয়ে, মানে সকালে যেভাবে যেখানটা আমি পড়লাম ওইখানে এসে ঠাকুমা ওইভাবেই নাকি মুখ বুজে পড়ে গেছে। কি হচ্ছে আমার সঙ্গে কিছু বুঝতে পারছি না। প্রত্যেকটা মানুষ ভুল বুঝছে। আমি নিজে জানি যে তোমার যদি কোনো বন্ধু না থাকে, তোমার যদি কথা বলার মানুষ না থাকে, সেটা তোমার দোষ। কিন্তু আজকে আমার কথা বলার মানুষ অনেক, আমার বন্ধু অনেক অনেক, কিন্তু আমি কথা বলতে পারছি না, সেটাও আমার দোষ। কারণ কেন জানি না, আমি চারিদিক থেকে খুব ডিস্টার্ব ফিল করছি নিজেকে। কোনোভাবে আমি স্কুলেও আজকে আমার একজন কলিগের সাথে আলোচনা করছি যে আমি চারিদিকে খুব মাইন্ড আমার ডিস্টার্ব। আমি কর্মক্ষেত্রে সেখানেও আমার এমন কিছু জিনিস মানে খারাপ লেগেছে বা খারাপ লাগে, যেগুলো বলতে বলতে আমি হয়তো ফেড আপ হয়ে গেছি, বা যেগুলো আর বলার মতো জায়গাতে নেই। বাড়িতেও তাই, সব জায়গাতেই কীরকম যেন খুব বিচ্ছিন্ন লাগছে নিজেকে। সব থেকে বড় কথা, আমার মেয়েকে যদি কোনো আমি বকি, সেদিন আমার মাথা একদমই ঠিক থাকে না। আমি নিজেও সকাল থেকে কিছু খাইনি। এখন দেখো 2টো বাজে, আমাকে মা দুবার খেতে ডেকেছে, কিন্তু আমার খেতে ইচ্ছাই করছে না, শুধু এই বাঁদরটার জন্য। কোনো হেলদোল নেই কিন্তু যে মা কষ্ট পেয়েছে না কি, কোনো কিছু না। আমি জানি ও কখনোই school কামাই করে না, আজকে কামাই করেছে দেখি আমার মাথাটা মানে খারাপ হয়ে গেছে। তা চলো, ও তো 11:30টার সময় একটুখানি ওকে সিদ্ধ ভাত দেওয়া আছে, ও তো এখন খাবে না, তো আমি একটু খেয়ে আসি, নাহলে আমার মাথার যন্ত্রণা ছাড়ছে না, প্রচণ্ড যন্ত্রণা করছে মাথাতে, আর হাঁটু তো যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, হাতও তাই। আর কী হয়েছে সেগুলো জানারও তো সময় নাই, দেখারও সময় নেই। বেশ, 2টো বেজে গেছে, খেতে হবে দেবো। বেশ, এতক্ষণ মা কী করলো তোমাকে?
পড়া করা।
কি পড়ালো? কি পড়ালো?
দাঁড়াও, বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ। ব্যাকরণে কি কি পড়িয়েছে? পড়ানো মানে কি, গল্প করে করে পড়িয়েছে তো? গল্প বলে তোমার কষ্ট হয়েছে পড়তে?
না।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ভুলবে আর কোনোদিন?
না।
জোরে বলো।
না।
তাহলে তুমি কিন্তু আর ভুলছো না। কি কি পড়িয়েছে বলো?
শব্দ, বর্ণ, কর্ম, কর্তা, ক্রিয়া বা না, শব্দ, দাঁড়াও না, ধ্বনি, বর্ণ, শব্দ, তারপর পদ, বাক্য, কর্তা, কর্ম, ক্রিয়া।
উল্টো পাল্টা হয়ে গেল। ধ্বনি, শব্দ, পদ, বাক্য, হ্যাঁ, এবার পদের মধ্যে তিনটে শেখানো হয়েছে কি? কর্তা, কর্ম আর ক্রিয়া।
ক্রিয়া।
বাক্য কাকে বলে বলে দাও একবার। হ্যাঁ বলে দাও,
না।
বলো।
আর এক বা একাধিক অর্থযুক্ত শব্দ পাশাপাশি বসে যখন সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বা সেন্টেন্স বলে। সেন্টেন্স।
তো তোমার কোন বাক্যতে মনের ভাব প্রকাশ হচ্ছে আর হচ্ছে না, এই যে এতক্ষণ ধরে তুমি এটা গোছাতে পারছিলে না, বুঝেছো? আর পদ কাকে বলে?
যে যে বাক্যতে শব্দ, যে বাক্যতে, হ্যাঁ, যে বাক্যে
এই বাক্যে ব্যবহৃত, যে বাক্যে আবার কি বাক্য,
ব্যবহৃত শব্দকে পদ বলে।
হ্যাঁ বাক্যে ব্যবহৃত শব্দকে পদ বলে।
শব্দকে পদ বলে।
মা এই পদ আর শব্দ কি উদাহরণ দিয়ে বুঝিয়েছে? বাক্য, পদ আর শব্দ কি উদাহরণ দিয়েছে?
বলবো কেন?
না না, কিভাবে বুঝিয়েছিল? একটা বাক্যকে কিভাবে বুঝিয়েছিল?
এই তো সকাল থেকে যা হয়েছে।
না,
হ্যাঁ,
কি উদাহরণের মাধ্যমে বোঝালো যে একটা ঝুড়ির মধ্যে
একটা ঝুড়ির মধ্যে অনেক শব্দ আছে, ওই সব ফুল আছে, ফুলগুলোকে গেঁথে গেঁথে পদ তৈরি হচ্ছে।
শব্দ আছে বলেছিলাম প্রথমে। হ্যাঁ, ফুলগুলো গেঁথে গেঁথে কি পদ তৈরি হচ্ছে, বাক্য।
পদ, বাক্য,
তখন ওই ফুলগুলো আর ফুল থাকছে না, তখন একটা করে কি হয়ে যাচ্ছে?
বাক্য, হ্যাঁ পদ,
পদ হয়ে যাচ্ছে। কোন দিকে তাকাচ্ছিস তুই? ওলট পালট করছিস? হ্যাঁ, তাহলে যতক্ষণ শব্দগুলো আলগা থাকে ততক্ষণ তারা শব্দ, ফুল, আকাশ বাতাস সব শব্দ থাকে।
শব্দ।
যখন আমরা সেগুলো বাক্যের মধ্যে গেঁথে দিই, তখন যখন অর্থ থাকবে বাক্যটায়, উল্টো পাল্টা নয় নিশ্চয়, তখন সেই শব্দগুলো হয়ে যায় পদ। এই একই যে ধর ফুল, আমি ফুল, তারপরে ভালোবাসি, দেখতে, এরকম আলাদা আলাদা সব শব্দ আছে। যখন সাজিয়ে নিলাম আমি ফুল দেখতে ভালোবাসি, তখন ওইগুলো একটা করে হয়ে গেল পদ, এক একটা হয়ে গেল পদ।
তখন একটা বাক্য,
ফুল একটা পদ, দেখতে একটা পদ, ভালোবাসা একটা পদ।
তাহলে
আর যখন ওই যে পুরো টোটালটা যে গেঁথে দিয়েছি না, ওইটা হয়ে গেল কি বাক্য, মানে একটা মালা তৈরি হয়ে গেল।
বাক্য,
যখন আমি ফুলগুলো আলাদা করে ঝুড়িতে রাখি তখন সেগুলো কি থাকে?
শব্দ, হ্যাঁ
ফুল থাকে। আর যখন একটা দড়ির মধ্যে টোটালটা গেঁথে দিই তখন কি তাকে আমি ফুল বলি আর বাক্য বলি?
না বাক্য বলি। আর বাক্যে ব্যবহৃত শব্দকে পদ বলে।
হ্যাঁ, মনে থাকবে।
হ্যাঁ,
এবার কর্তা, ক্রিয়া, কর্ম। একটা বাক্যের মধ্যে কতগুলো কর্ম থাকতে পারে?
দুটো।
দুটো। আবার বাক্যের মধ্যে কর্ম
একটাও থাকে না থাকতে
আবার নাও থাকতে পারে, তা যেটা থাকে না সেটাকে কি বলে?
অকর্ম।
অকর্মক্রিয়া। মানে ক্রিয়া যে কাজ করছে আবার সে আবার বলছে অকর্ম। আর যখন দুটো থাকে তখন কি বলি?
দ্বিকর্মক্রিয়া।
হ্যাঁ। আর একটা কি বলি জানো? সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। অনেক পড়ে নিয়েছে আজকে আমার ভেলভেলেটা, ওকে গল্পের আকারে সব পড়িয়ে দেওয়া হয়েছে, ও পড়ে নিয়েছে। এখন ক্যামেরার সামনে বলতে কিন্তু ও খুব ভালোভাবে বুঝে গেছে। আর খুব গর্বের বিষয় যে আমি ব্যাকরণ যাদেরকেই বুঝিয়েছি আজ পর্যন্ত, আমি যখন পড়াশুনো করতাম তখন যাদেরকে টিউশন পড়াতাম 7, 8, 10, 9, 10-এর বাচ্চাদের, তখনও আমি তাদেরকে এই জিনিসগুলো না খুব ভালোভাবে বোঝাতে পারতাম, মানে তারা ব্যাকরণেও কখনো কম নাম্বার পেত না। আমি চাইবো যে তুমিও কখনো যেন না পাও। আমাদের বেলায় ব্যাকরণে 35 নাম্বার থাকতো, আমি 35-এ 35ই পেতাম।
আমাদের ব্যাকরণ
আমিও চাই তোমার যে যতটা নাম্বারই থাকবে, এখন জানি না, যে তুমি যেন সবটাই পাও।
সেরকম
তো রাতের বেলা এবার কি শিখবে তুমি? কি শিখবে?
আরো পাঠ শিখবো।
আরো না, রাতের বেলা ইয়ে শেখাবো, কারক বিভক্তি।
হ্যাঁ,
কারক বিভক্তি শেখাবো আজকে, ঠিক আছে?
আমাদের সেরকম ব্যাকরণ আসে না, মাকুটা আছে ওই জন্য আর সেরকম আসে না। বাংলা টেক্সট বইটা থেকে বেশি আছে, এক কথায় প্রকাশগুলো আসে।
এক কথায় প্রকাশগুলো তো সোজা।
আমি একটা ভুল করে দিয়েছি, ওই রাত্রিকালীন যুদ্ধকে কি বলে,
কোনটা কি বলে
সন্ধ্যা দিন না কি বলেছে তো বলো
আমি ভুলে গেছি। রাত্রিকালীন যুদ্ধকে কি বলে? আমার একটাই মনে আছে, গোবরে যে ফোটে তাকে পদ্ম বলে।
কি?
পাকে জন্মায় যে তার নাম পঙ্কজ। তো আমি মনে করি আমি পাকে জন্মেছি কিন্তু পঙ্কজ হতে পারিনি।
আমার স্যার
আমি তাহলে কি?
তুমি হিরে,
আমি পঙ্কজে বসবাসকারী।
তুমি হিরে,
কতজন থাকে? হিরে, সে তো কয়লার মধ্যে থাকে। পঙ্কজে কতজন বাস করে?
হিরে কয়লার মধ্যে থাকে,
পঙ্কজে স্বয়ং লক্ষ্মী বাস করে। আমি লক্ষ্মী হতে পারিনি। তাহলে আর কারা থাকে? ভ্রমর থাকে, বলতা থাকে, তারপরে ওই কি বলে মৌমাছি থাকে, অনেক রকম কীট পতঙ্গ থাকে, সাপ থাকে।
মধু থাকে, মধু থাকে, মধু থাকে, মধু, মধু থাকে,
এবার আমি কোনটা দেখ।
মধু থাকে, মধু।
চল সন্ধ্যেবেলা যদি বাউল শুনতে যেতে হয় তাহলে শো।
আমি বাউল শুনতে যাবো কালকে, লীলা কীর্তন আমি কালকে যাবো।
অনেক ভাত, তুই যেখানে খুশি যা, তুই আজকে আমাকে খাসি না খেয়েছি।
দেখো এতক্ষণ কান্না হলো, কেঁদে রেঁধে পড়া হলো, পড়া টড়া করে এবার জ্বালানো শুরু হয়েছে। পর্দাটা টেনে দে, পর্দাটা টেনে দে, ভাতটা খেয়ে একটু শুই। মনে হয় কোন ভোর উঠেছি, একবার না শুলে মাথায় যন্ত্রণা করছে, লাগে চুলে। উফ,
ওটা আমার চুল।
আমার চুলের উপর শুয়েছিস আর বলছিস আমার চুল। পর্দাটা টেনে দে, দে।
আমি।